আমাদের লোকেদের কেউ কোনো কেয়ারই নেয় না।
যেটা আপনি বলছেন।
তোমার ওখানে কাজ করতে গেছে, এতগুলো মারা গেল একসাথে। তাছাড়াও গত পরশুদিনও বেঙ্গালুরুতে চারজন শ্রমিক কাজ করতে গিয়ে পুড়ে মারা গেল। আমাদের নিয়ে আসতে হলো এবং তাদের পরিবারকে হেল্প করার জন্য আমি সুজিত বসু মিনিস্টারকে কালকে পাঠিয়েছিলাম মুর্শিদাবাদে। তাদের পরিবারগুলোকেও আমরা সাহায্য করে দিয়েছি। কিভাবে কাজে লাগানো যায় সেটা আমরা দেখে নেব। তুমি মনোজ বলে দাও রাজীবকে যে ওদের চারজনকেও যদি স্পেশাল চারটে হোমগার্ড করে দেয়, স্পেশাল হোমগার্ড। হ্যাঁ, রাজীব কুমার তো আছেই ওখানে, লাইনে আছে। হ্যাঁ, ওটা দেখে নাও, কারণ পরিবারগুলো আমাদের কাছে একটা।
হ্যাঁ ম্যাম, ওরা সাতজন ছিলেন ম্যাম, সাতজনই মারা গেছেন। সাত সাতজনই মারা গেছেন।
সাতজনই মারা গেছে।
ম্যাডাম, ওদের পরিবারের ব্যাপারটা দেখে নেবো আমরা।
ওটা আমরা দেখে নিচ্ছি ম্যাম। দু লাখ টাকা যে আমাদের কম্পেনসেশন, এটাও দেওয়া হয়েছে, গতকাল মাননীয় মন্ত্রী গিয়েছিলেন। বাকিটা ম্যাম আমরা ব্যবস্থা করে দিচ্ছি যেটা আপনি বলছেন।
আমাদের লোকেদের কেউ কোনো কেয়ারই নেয় না। তোমার ওখানে কাজ করতে গেছে, এতগুলো মারা গেল একসাথে, তার কোনো দায় দায়িত্ব নিতে হবে না। আমাদের এখানে একজন কেউ মারা গেলে আমরা তার সব দায় দায়িত্ব নিই।